ইলিশ কারি এই রেসিপি তোমরা আগে কোনো দিন কোথাও দেখোনি। আজকে তোমাদেরকে আমার বানানো দারুণ অপূর্ব স্বাদের এই ইলিশ কারি বানিয়ে তোমাদেরকে দেখাবো। প্রথমেই মিক্সিং জারে পোস্ত, সর্ষে, চার মগজ দিয়ে ভালো করে লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর তেল হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো একটু হালকা করে ভেজে নেব, একদম একটু, বলতে গেলে দেব আর তুলে নেব। এরকম একটু ভেজে নিলে ইলিশ মাছের যে কাঁচা গন্ধটা থাকে সেটা কেটে যাবে। যারা সর্ষে ইলিশ খেয়ে খেয়ে একদমই একঘেয়ে হয়ে গেছো তারা এই রান্নাটা অবশ্যই ট্রাই করো। দেখো মাছগুলো আমি তুলে নিলাম, তারপরে তেলের মধ্যে একটু কালো জিরে দিলাম, একটু পেঁয়াজ বাটা দিলাম, তারপরে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। পেঁয়াজটা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে পেঁয়াজের যে গন্ধটা থাকে সেটা কেটে যায়। তারপরে মিক্সিং জারে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন দেখবে এই রকম তেল ছেড়ে দিয়েছে তখন একটু চিনি দেব, একটু নুন দেব আর সাথে দেব একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে একটু মাখিয়ে নিয়ে দিয়ে দেবো একটু জল। জলটা একটু ফুটে গেলে সাথে দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব। এই যে ইলিশ মাছের রেসিপিটা তোমরা দেখছো, এটা সর্ষে ইলিশের মতো মনে হলেও কিন্তু টেস্টটা একদমই অন্যরকম হয়। আর সাথে একটু গরম মশলা দিলাম আর নামানোর আগে একটু দিয়ে দিলাম ঘি। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। কেমন লাগলো জানিও। এরকম আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রেখো।